শহরটার নাম কি? যেখানে জাহের বাতেন আখির আউয়ালের জ্ঞান আছে। তো চার যুগের এলেম অর্জন করতে গেলে মাওলা আলীর কাছে যেতে হবে। মাওলা আলী আল কিতাব। তো আল কিতাব পাঠ না করে আপনি কোন জ্ঞান লাভ করবেন? আল কিতাব পাঠ না করলে তো কোনো জ্ঞানই লাভ করা যাবে না। তো উনি তো দরজার মধ্যে থাকে, তো ওনারে ভক্তি না দিয়ে ওনারে নামাই না আপনি কি আমল করে বেহেশতে যাইবেন? হ্যাঁ, হক বাতিলের পার্থক্যকারী তো মাওলা আলী। হক এবং বাতিলকে পার্থক্যকারী মাওলা আলী। আসহাবে সুফফাগণ, রসুলের জলিল কদর সাহাবাগণ, যারা রসুলের আশ্রয়ে আশ্রিত ছিল, যারা রসুলের গৃহে খাবার খেয়ে পাচ্ছে, তারাও বলতেছে আমরা মুমিন এবং মুনাফিক নির্ণয় করতাম মাওলা আলীকে। মাওলা আলীর দিকে যার মহাব্বত ছিল তাকে আমরা মুমিন বলে স্বীকার করতাম এবং তার জানাজা আমরা যেতাম। আর যারা মাওলা আলীর দিকে বিদ্বেষ ছিল, সে ইন্তেকাল করলে, সে মারা গেলে, তার মৃত্যু হলে আমরা যাইতাম না। তো অনেক সাহাবারা বলতো, এই সাহাবারা জানাজা যাইতো, আমরা এর জান্নাতি জানতাম। আর এই আসহাবে সুফার সাহাবারা যে জানাজায় যাইতো না, আমরা জানতাম এটা নাসিবি, এটা গুস্তাখ রাসূল। সিস্টেম নাই তো, আমল দিয়া তো ভরপুর। এই আমল আসলো কোথা থেকে? কারণ ইমানের সম্পর্ক। মাওলা আলী বলছেন, যেই খোদার আমি দেখি না, আমি সেই খোদার ইবাদত করি না। কারণ সরকারে দো আলম বলেছেন, মান রানি ফাকাদ রাআল হাক্কা, যে আমাকে দেখেছে সে অবশ্যই সত্যকে দেখেছে। ইয়ানজুরু ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন, তারা আপনাকে দেখিতেছে, আপনি তাদেরকে দেখিতেছেন, তারা আপনাকে দেখে না কেন? খাতামাল্লাহু আলা কুলুবিহিম সুম্মুন সুম্মুন বুকমুন উম্মুন ফাহুম লা ইয়ারজিউন। এদের অন্তরে মোহর মেরে দিছে। কেন? বিদ্বেষী। এদের সিনার মধ্যে কুফরি আছে, এদের সিনার মধ্যে ছলনা আছে, এদের সিনার মধ্যে প্রতারণা আছে, কপটতা আছে, ভণ্ডামি আছে, যার কারণে তারা সত্য দেখতে পায় না। এই জন্যই বাবা লালন বলেছে, এই দুনিয়ায় সিনাই সিনাই কি ভেদ নবী বিলিয়েছে, সিনার ভেদ সিনাই সিনাই, সফিনার ভেদ রয় সফিনা। এমনি বলে নাই, তিনি আরো বলেছে, কুতর্ক কুস্বভাবী যারা, তাদের ভেদ বলে নাই নবী, ভেদের ঘরে মেরে চাপি তাদেরকে আইন দিয়ে বুঝাইছে, তাদেরকে মারফত জানায় নাই, তাদেরকে আত্মপরিচয় জ্ঞান দেয় নাই, তাদেরকে মাওলা সম্পর্কে ধারণাই দেয় নাই। এজন্য আরব বেদুইনকে মহানবী কোরআন তিনবার পড়লে এক খতম, কোরআন পড়ার সওয়াব পাওয়া যাবে, এটা শিখাইছে। আর মাওলা আলীকে কুল কায়নাতের রহস্য বুঝাইছে। বুঝতে হবে, বুঝতে হবে কোথায় গিয়ে রাখা আছে। আত্মপরিচয়ের জ্ঞান, ইলমে ইরফানের জ্ঞান, তাওহীদের জ্ঞান, কলবের জ্ঞান, সিনার জ্ঞান অর্জন করতে গেলে মাওলা আলীর দরজা কোরআন আনতেই হবে, এছাড়া সম্ভব না। কারণ তার পাঞ্জাতন ব্যতীত, আওলাদে রাসূল ব্যতীত, নবীর বংশ ব্যতীত, আহলে বায়াতের মহব্বত ব্যতীত ঈমান পরিপূর্ণতা পাবে না, নাই, পাবেই না। কারণ ফকিরি গোলামি, আল্লামা ইকবাল বলতেছে ফকিরি গোলামি, গোলামি করতেই হবে। আবার ইসলাম আসছেই মানুষকে দাসত্বের বন্ধন থেকে মুক্তি দিতে। তো মুক্তি কিভাবে? গোলামি না করলে মুক্তি তো পাওয়া যাবে না। উনি আসছে গোলামি থেকে মুক্তি দিতে, এই কারণে তিনি মুক্তিদাতা, রহমাতুল লিল আলামিন। তো মুক্তিদাতা তো মহানবীর যুগে শেষ না, এই মুক্তিদাতা চলমান সার্বজনীন, সেই কারণে মাওলা আলীকে রাখছে। কারণ নবুয়াত খতম হয়েছে, মাওলায়াত তো খতম হয় নাই, রিসালাত তো খতম হয় নাই, বেলায়াত তো খতম হয় নাই, ইমামাত তো খতম হয় নাই, খেলাফত তো খতম হয় নাই। একটা জিনিস খতম হয়েছে, পরিপূর্ণতা লাভ করছে নবুয়াত। তাহলে মাওলা আলী সকল নবীদের মাওলা, সকল আউলিয়াদের মাওলা, সকল ইমামদের মাওলা, সকল মুমিনদের মাওলা, সকল মুহসিনিনদের মাওলা, সকল সাবিরিনদের মাওলা, সকল মুত্তাকিগণের মাওলা। তো মুমিনগণ, মুহসিনিনগণ, সাবিরিনগণ তারা মাওলার অভিষেক পালন করে, তারা মাওলার জিকির করে, তারা জিকির মাওলা আলী পালন করে। সবাই না কিন্তু তারা। তো শায়ের বলতেছে আলী ইমামে মানাস্তু মনম গুলামে আলী, হাজার নাম ও গিরমানি ফিদা বনামে আলী। আলী হলেন আমার ইমাম, আমার ইমাম, আমি হলাম আলীর গোলাম, আমার মতো হাজার গোলাম আলীর নামে কুরবান হয়ে গেল। কে বলতেছে? মুহাম্মাদের গোলাম বলতেছে, মুহাম্মাদের গোলাম বলতেছে। জানে মান নিসারম বানামে হুসাইন মুনামে গোলামে গোলামানে হুসাইন। এই কালাম এভাবে আসে নাই। শাহে মর্দা শের ইয়াজদা কুয়াতে পরওয়ারদিগার লা ফাতা ইল্লা আলী লা সাইফা ইল্লা যুলফিকার। পৌরুষের বাদশা, খোদার শিক্ষক, আল্লাহর বলে বলিয়া, আল্লাহর গুণে গুণান্বিত, আল্লাহর চরিত্র, আল্লাহর চেহারা, ওয়াজুল্লাহ মাওলা আলী।
আলী ছাড়া কোনো বিজয় নাই, আলী ছাড়া কোনো মুক্তি নাই, আলী ছাড়া কোনো রহমত নাই। জুলফিকার ছাড়া সত্যের কোনো তরোয়ার নাই। এই তরোয়ার লোহদণ্ড দিয়ে বানানো তরোয়ার না, মাওলা আলীর বাপ, মাওলা আলীর কালাম, মাওলা আলীর কালাম হলো সত্যের তরবারি। কালাম জারি হায়দারি, এই কালাম মাওলার বাণী যা শুনছে তার অন্তরের মধ্যে কুফরি থাকতে পারে না, কারণ মাওলা আলীর কালাম কুফরিকে নির্মূল করে, মুনাফিকিকে নিশ্চিহ্ন করে। এই কারণে মাওলা আলী খোদার নূর, কারণ আল্লাহ এবং মুহাম্মদ এক। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমি এবং আলী একই নূরের দুই টুকরা। নূর বোঝাইছে, দেহ বোঝায় নাই। কিন্তু কোরআনে কোনো জায়গায় বলে নাই, হাদিসে কোনো জায়গায় বলে নাই, মহানবী বলে নাই আমি এবং মুয়াবিয়া একই নূরের ভিন্ন প্রকাশ। আছে নাই তো? আবু বকর বলছে নাই, উসমানকে বলছে নাই, ওমরকে বলছে নাই। ওনারা সাহাবা, দুনিয়া পরিচালনার খলিফা, আর মাওলা আলী হলো হৃদয় রাজ্যের বাদশা। এই জায়গাতে কারো হাত নাই, ক্ষমতাই নাই, বিনতেই পারবে না। গায়ের জোরে দুনিয়ার প্রশাসনের খলিফা হওয়া যায়, কিন্তু মাওলা হওয়া যায় না, মনোনীত হওয়া যায় না। জনগণের ভোটে দেশের খলিফা মনোনীত হওয়া যায়, কিন্তু জনগণের ভোটে নবী হওয়া যায় না, রসুল হওয়া যায় না, আল্লাহর মনোনীত মাওলা হওয়া যায় না। মাওলাই মাওলা বানায়, মাওলাই মাওলা মনোনীত করে। তো এই বিষয়টা আমাদেরকে উপলব্ধি করতে হবে, বুঝতে হবে। এই মাওলা বর্তমান ফকিরনী দরবার শরীফে বাবা জাহাঙ্গীর এই মাওলাইয়া প্রতিষ্ঠা করে গেছেন। আমাদের মাওলা আছে, জানি না বাংলাদেশের কয়টা দরবারে বর্তমান মাওলাইয়া চলে, জানি না আমি। বর্তমান বাংলাদেশে, পৃথিবীর কথা বাদ দিলাম, কয়টা দরবারে এই বর্তমান মাওলাইয়া, চলমান মাওলাইয়া প্রতিষ্ঠিত। বাবা জাহাঙ্গীর চেরাগে মোহাম্মদ, বাবা বেদ ওয়ারসি আমাদের মাওলা, আমাদের মাওলা আছে, হক আমাদের কাছে, সত্য আমাদের কাছে। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। আমরা মাওলাকে নিয়ে ঈদে গাদীর খুম অনুষ্ঠান পালন করছি, আমরা হকের মধ্যে আছি, সত্যের মধ্যে আছি। আমাদের ছাড়া কেউ সত্যের গন্ধ পাবে না। আমাদেরকে সবাই কদর করতে হবে, কারণ আমরা মাওলায়াতের মধ্যে আছি। আলোচনার সামনের দিকে যাচ্ছি না, বাবা রেখে দিই। জয় গুরু।